আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। সে কারণেই নবীজির পৃথিবীতে শুভাগমন আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের নিয়ামত, বড় আনন্দ বড়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শুভাগমন আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে গুরুত্বের বিচারে শ্রেষ্ঠতম ঘটনা, এবং নবীজি যেহেতু রহমতুল আলামিন, সে কারণেই রহমত প্রাপ্তিতে আনন্দ উদযাপন করার কথা কোরআনে কারীম আল্লাহ নিজেই বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতের আলোকে আল্লাহ বলেছেন যে এই রহমত প্রাপ্তিতে তোমরা আনন্দ উদযাপন করো, এটা তোমাদের সমুদয় অর্জন থেকে অনেক বেশি শ্রেয়। আসলেই পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই আগমনকে সেলিব্রেট করার জন্য যে অনুষ্ঠানাদির ব্যবস্থা করা হয়, তাই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ মানে আনন্দ, নবীজি এসেছেন, রহমত পেয়েছি, নিয়ামত পেয়েছি, আনন্দ তো হবেই। এবং সেই আনন্দ আল্লাহর কোরআন, আল্লাহর দিন, আল্লাহর পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার আনন্দ। কারণ নবী এসেছেন বলেই দিন পেয়েছি, কোরআনে করিম পেয়েছি, আল্লাহর সমুদয় নিয়ামত পেয়েছি। মূলত আল্লাহর সকল নিয়ামতের মূল হলো পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আসলুল উসুল বলা হয়ে থাকে। এই আনন্দকে উদযাপন করার জন্যই মূলত জমানার গৌস আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহি উনিশশো চুয়াত্তর সালে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার প্রথম নির্দেশ দিয়েছে। জশ্নে জুলুস এটা উর্দু এবং ফার্সিতে ব্যবহার হয়ে থাকে। এটার অর্থ হলো আনন্দ মিছিল, শোভাযাত্রা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন এটাকে সেলিব্রেট করার জন্য জিকির আজকারের মাধ্যমে আনন্দ মিছিল করা। সেই যে শুরু হয়েছে সেই জশ্নে জুলুস আজকে বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে পর্যন্ত পৌঁছে গেছে। এবং জশ্নে জুলুস বললে শব্দের অর্থ অপরিচিত হলেও কাজটা কিন্তু সবার কাছে পরিচিত। এবং এই জুলুসের সবচেয়ে বড় সার্থকতা সেটা হলো নবী প্রেমের যেই সবক সাধারণ মানুষ সেই সবকটুকু পায়, এবং নবী প্রেমই মূলত ইমানের মূল। হাদিস শরীফে তাই আছে। একজন অপরিচিত এবং দিন ধর্ম বোঝে না সেরকম মানুষ যদি জুলুসে আসে, তারা কিন্তু নবী প্রেমের সেই শিক্ষা নিয়ে, দীক্ষা নিয়ে তারা ঘরে ফিরে যায়। এবং আমি নিজে অসংখ্য ধর্ম বিমুখ মানুষকে দেখেছি, তারা জুলুসে এসে ধর্ম প্রিয় হয়ে গেছে, ধর্মের প্রতি আসক্ত অনুরক্ত হয়ে গেছে। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ঢাকা এবং চট্টগ্রাম দুই দিন এই জুলুসটি করে, আরও অনেক সংগঠন সংস্থা অনেক দরবারও করে। তো আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া যে জুলুসটা করে ঢাকার মধ্যে, সেই জুলুস অনুষ্ঠিত হয় প্রতি বছর নয় রবিউল আউয়াল। সেই আলোকে আগামী বুধবার তিন তারিখ ঢাকা আঞ্জুমান ঐতিহ্যবাহী কাদরিয়া তৈয়বা কামিল মাদ্রাসা মোহাম্মদপুর জয়েন্ট কোয়ার্টার, এখান থেকে জশ্নে জুলুস বের হবে।
সকাল আটটায়। সুধী দর্শক, গত বছরের মতো এবছরও জশ্নে জুলুসের নেতৃত্ব দেবেন আওলাদে রসুল মুর্শিদে বরহক পীরে বাঙ্গাল হজরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী এবং হুজুরের সফর সঙ্গী হিসাবে থাকবেন শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ মাদ্দাজিল্লুল আলী এবং শাহজাদা সৈয়দ মোহাম্মদ মেহমুদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী। হুজুরদের সদারতে এবং উপস্থিতিতে নিশ্চয়ই এই জুলুস বরকতময় হবে। আশা করি সকলে এখানে উপস্থিত থাকবো, আপনারাও উপস্থিত থাকবেন। গাউসিয়া কমিটি বাংলাদেশ ঢাকা মহানগর পক্ষ থেকে, আঞ্জুমানে রহমানী আহমদী সুন্নি ঢাকার পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।